প্রথম কথা, প্লাস্টিকে খাবার দেওয়া নিষেধ। সেকেন্ড কথা, খাবারটা গরম ছিল, আমি মিথ্যা কথা বলিনি, ওই জন্য স্ক্রিনে তুলে দিয়েছি। ভালো করে স্ক্রিনের দিকে দেখো বন্ধুরা, খাবারটা গরম খাবার ছিল, সয়াবিন আলুর তরকারিটা গরম। যখন ভরছে, ওই দেখো বানতে যাওয়ার সময় কিন্তু প্যাকেটটা ফুটো হয়ে গেছে, গরম তরকারি ধোয়া উঠছে। আমাকে কমেন্ট করে যে কথাটা বলেছো, সব থেকে বড় ভুল করেছো, ঠিক আছে? নিজে আগে ভিডিওটা দেখো, ওই জন্য আমি প্রমাণটা তুলে দিলাম। কিন্তু এই চ্যানেলে আমার এই মুহূর্তে এখন অন্য ভিডিও আসতো, চিটিং বা জোচ্চোর অমঙ্গলাকে নিয়ে, তো যাই হোক সেটা আমি সন্ধ্যাবেলা হলেও আমি দেবো বা আমি পরেও দিচ্ছি। কিন্তু কথাটা হলো এই যে তুমি আমাকে বলেছো হ্যাঁ ঠান্ডা তরকারি তুমি কি চোখে দেখতে পাও না? আমি চোখে দেখতে পাই, আমি না দেখে কথা বলি না। প্রথম কথা আমি ফার্স্টেই বললাম, প্যাকেটে খাবার দেওয়া পুরো সরকার ব্যান্ড করে দিয়েছে, প্লাস্টিকে খাবার দেওয়া যাবে না, ক্যান্সারে পরিণত হতে পারে। আর গরম খাবার শুধু ওই মানে কালিদির হোটেলেই হচ্ছে না, প্রায় হোটেলেই হচ্ছে। এবং রাজুদাও কিন্তু গরম পরোটা গরম তরকারি প্লাস্টিকে দিচ্ছে, এবং মিষ্টি দিয়েও গরম ভাত দিয়েছে প্লাস্টিকের মধ্যে। একদম আমি অন ক্যামেরায় বলছি, মিষ্টি দিকে আমি সাপোর্ট করছি ঠিকই, কিন্তু যেটা ভুল সেটা উর্মি আমার শত্রু নয়, কালিদিও আমার শত্রু নয়, কিন্তু রীতিমতো ওখানে ভুল চলছে। মানে খাবার মানুষকে দেওয়া হচ্ছে গরম তরকারি ভাত প্লাস্টিকের মধ্যে, কেন? আমি স্ক্রিনে প্রমাণ তুলে দিলাম, প্রমাণটা রয়ে গেল। আমাকে যে আঙুল তুলে কথাটা বলবে না, আঙুল তুলে বলার আগে কিন্তু দশবার আমি যে বিষয়টা নিয়ে বলছি সেই ভিডিওটা আগে দেখে আসবে। আমি কালকে বলেছি হ্যাঁ গরম তরকারি প্লাস্টিকের মধ্যে দিচ্ছে, তরকারি প্যাকেট ফেটে যাচ্ছে, সেই ভিডিওটা আমি দিইনি, মানে সেটা আমি মুখে বলেছিলাম, বাট প্লাস্টিকে যে খাবার দিচ্ছে সেই ভিডিওটা আমি দিয়েছিলাম কালকে। তো সেখানে এসে আমাকে বড় বড় কথা বলে গেছে কালিদির লোকেরাই এসে আমাকে কথা বলে গেছে তরকারিটা গরম ছিল না। আমরা কালিদির হোটেলে খাই, আমাদের কোনো এতদিন অসুস্থ হয়নি, তোমরা তো কালিদের হোটেলে খাও পাতাতে, তোমরা কি গরম প্লাস্টিকের খাবার দীর্ঘদিন ধরে কালিদির হোটেল থেকে নিয়ে খাচ্ছ? হ্যাঁ খাচ্ছ না তো? ওই প্লাস্টিক সরকার পুরো ব্যান্ড করে দিয়েছে। আমি প্রত্যেকটা মানুষকে বলছি, যারা গরম তরকারি খাবার এই প্লাস্টিকের মধ্যে দেওয়া দিচ্ছ, এবং পরোটা বলো ঘুগনি বলো, আমি বলছি ইমিডিয়েটলি বন্ধ করো, কারণ সরকার কিন্তু পুরোপুরি ব্যান্ড করে দিয়েছে এবং মাইকে অ্যানাউন্সমেন্ট করা হয় যে প্লাস্টিক ধরা পড়লেই পাঁচশো টাকা ফাইন, ঠিক আছে? বাজারে কাঁচা সবজি বিক্রি করছে তাতেই ধরা পড়লে পাঁচশো টাকা ফাইন, আর সেখানে রীতিমতো তোমরা গরম খাবার তরকারি প্লাস্টিকের মধ্যে দিচ্ছ, আর আমার এসে বড় বড় কথা বলছো। তার আগে বলি হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে এই যে কথাটা বলছো আমাকে তোমরা যে আমি চোখে অন্ধ দেখতে পাই না, ইচ্ছা করে কালিদির মেয়ের পেছনে লেগেছি, কালিদির পেছনে লেগেছি, একদমই নয়, ঠিক আছে? একদমই নয়। কালিদির কথাবার্তাতেই কালিদিকেই বাজিমাত করবো আমি, একদম, ঠিক আছে? কথাতেই কালিদির উত্তরই দেবো, বাজিমাত যাকে বলে। তো সেটার জন্য সোমা ওয়ার্ল্ডের ভিডিও দেখার জন্য ওয়েট করো, আজকে প্রমাণ করে দেবো কালিদি মিথ্যাবাদী, প্রমাণ সমেত আমি প্রমাণ করবো ওই সোমা ওয়ার্ল্ড চ্যানেলে কালিদি কত বড় মিথ্যাবাদী, মিষ্টিদির নামে কী কী কথা বলেছে আমি সেটা যদি আমি প্রমাণ করতে না পেরেছি, আমার মুখের কথা না, কানে শুনবে, চোখে দেখবে, তারপরে তোমরা আমাকে বলবে। আর একটা কথা, এই যে প্লাস্টিকে খাবার দেওয়া ইমিডিয়েটলি বন্ধ করো, প্রত্যেকটা মানুষকে বলছি, এরকম দীর্ঘদিন ধরে যদি চলতে থাকে সব কটাকে তুলে তুলে নিয়ে আসবো স্ক্রিনে, ঠিক আছে? এবং রাজুদাকেও ছাড় দেবো না, কাউকে ছাড় দেবো না। রাজুদাকে সাপোর্ট করি ঠিকই, কিন্তু রাজুদাও ছাড় পাবে না। এবং যেসব মানে খাবারের দোকানগুলো খোলা হয়েছে রাস্তার ধারে, যাই হোক খাবারের দোকানগুলো খোলা হয়েছে, রমরম করে এইসব বাজার চলছে, ঠিক আছে চলুক, কিন্তু ওই প্লাস্টিকের মধ্যে নয়। ফয়েল পেপার ব্যবহার করো, নয় খাবার এইভাবে দেওয়া যাবে না, মানুষকে তোমরা অসুস্থ করে দেবে, রোগের দিকে ঠেলে দিচ্ছ, মানে অসুস্থ দিকে ঠেলে দিচ্ছ, ঠিক আছে?
শুধু আমি উর্মিকে বলিনি বা কালিদিকেও বলিনি, মিষ্টি দিয়েও করেছে। আমি কালকের ভিডিওটা তোমরা দেখেছো, আমি কালকের ভিডিওতে বলেছি মিষ্টি দিয়েও কিন্তু গরম ভাত দিয়েছে। আমি মিষ্টি দিকে সাপোর্ট করছি বলে তোমরা এসে আমাকে যা না তাই কথা বলতে পারো না। একজন এসে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই মিষ্টি দিয়েও প্লাস্টিকে ভাত দিচ্ছে, তুমি যদি ভালো হও অবশ্যই প্রতিবাদ করবো। আমি ভালো কি? তুমি হয়তো আমার সোমা রোস্টার চ্যানেলের ভিডিওটা দেখো না, আমি সোমা ওয়ার্ল্ডে যেটা করবো আমি বলে দেবো। তো যাই হোক, আমি কালকেই বলেছি এই চ্যানেলে, আমি কালকেই বলেছি মিষ্টি দিয়েও কিন্তু করেছে, আমি কমেন্ট বক্সে বলেছি এবং ফুড ব্লগারদেরকেও বলছি, হাত জড়ো করে বলছি, যেসব ফুড ব্লগাররা এসব হোটেলে যাচ্ছ, এসব রেস্টুরেন্টে যাচ্ছ, রাস্তার ধারে যেসব হোটেলগুলো খুলেছে সেখানে গিয়ে তাদেরকে ভাইরাল করছো করো, কিন্তু কিছু জিনিস তোমাদেরকেও মান মানে তুলে ধরতে হবে যে আপনারা এইভাবে খাবার দিতে পারেন না। ফয়েল পেপার ব্যবহার করুন, ঠোঙা ব্যবহার করুন। হ্যাঁ, যে খাবারটা ঠোঙায় দেওয়া যায় সে খাবারটা ঠোঙায় দেওয়া হোক, আর যে খাবারটা ফয়েল পেপারে দেওয়া যায় সে খাবারটা ফয়েল পেপারে দেওয়া হোক। এইভাবে প্লাস্টিক নয়। এটা ফুড ব্লগারদের জন্য আমি হাত জড়ো করে বলছি, নিজেদের চ্যানেল ভাইরাল করার জন্য ভিডিও করছো, চলে আসছো, কিন্তু নজর রাখবে না মানুষের শরীরের মানে ক্ষতি হতে পারে ওই প্লাস্টিকের খাবারে দিলে গরম তরকারি গরম ভাত, সেটা নিয়ে প্রতিবাদ করবে না, নিজেদের চ্যানেলের সাথে ভিউজ কামাতে যাবে, ইনকাম করতে যাবে, ঠিক আছে করতে যাও, কিন্তু এটা অন্যায় হচ্ছে সেটা বলা উচিত, ঠিক আছে? আমি মিষ্টিদির পা চাটছি না বা মিষ্টিদির আমি ওই যে ভাষাটা প্রয়োগ করেছো আমার জন্য, প্লিজ করো না, ঠিক আছে, প্লিজ করো না। হ্যাঁ, চাঁদপাড়া ঠাকুর, আমি ওখানকার মেয়ে, আমি সব থেকে বড় কথা বলছি, আমি ওখানকার মেয়ে, ঠিক আছে? কিছু খবরও আমি রেখেছি, আমি কিছু খবরও জেনেছি, তবেই কিন্তু আমি বসেছি এই বিষয়টা নিয়ে, এবং আমি পড়াশোনা করেছি এই বিষয়টা নিয়ে, এবং আমি দিনের পর দিন দেখেছি। কমেন্ট বক্সে আমি কালিদির কমেন্ট বক্সে আমি কালিদির চ্যানেল না কার চ্যানেল আমার দেখার দরকার নেই, যেসব চ্যানেল থেকে এসব ভিডিওগুলো এসেছে, ফুড ব্লগার বলো আর ক্রিয়েটারদের বলো, মানে এমনি ব্লগারদের বলো, যাদের চ্যানেল থেকে এসব ভিডিও এসেছে, আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট বক্সে দিয়ে বলে এসেছি প্লাস্টিক এইভাবে খাবার দেওয়া হচ্ছে, আপনারা এর বিরুদ্ধে কথা বলুন বা হোটেলে যেয়ে বলুন, মিষ্টি দি বা কালিদিকে বলুন যে আমাদের কমেন্ট এটা দেখবে না, নিজেদেরকে বিশাল সেলিব্রিটি ভাবে, কিন্তু আপনারা তো বলতে পারেন, আপনারা তো যান প্রায় দিন, কেউ পাত্তা দেয়নি আমার কমেন্টে, তবেই কিন্তু আমি মুখ খুলতে বসেছি প্লাস্টিকের খাবার দেওয়া নিয়ে। তবে কালিদি মিষ্টিদি বলে নয়, অনেকেই দিচ্ছে, রাজুদাও দিচ্ছে কিন্তু। এবং রাজুদাকে রিসেন্টলি কালকে আমি একটা ভিডিওতে দেখলাম কালারিং পাতাতে দেওয়া হচ্ছে, সেটাতে একটা মহিলা প্রোটেস্ট করেছে, রাজুদাকে, রাজুদা তখন বলেছে হ্যাঁ ঠিক আছে আমি তাহলে সাদা পাতা ব্যবহার করবো, আমি আর কালারিং পাতা ব্যবহার করবো না। কিন্তু প্লাস্টিকটার জন্য কিন্তু ওই মহিলাটা প্রতিবাদ যদি করতো তাহলে আমার থেকে খুশি মনে হয় কেউ হতো না। যেখানে সরকার ব্যান্ড করে দিয়েছে প্লাস্টিক, যেখানে সত্যি ওই প্লাস্টিকগুলোর কোনো কোয়ালিটি নেই, ওই প্লাস্টিকের মধ্যে গরম তরকারি গরম ভাত কেন দেওয়া হবে? প্রত্যেকটা মানুষকে বলছি আমি, প্রত্যেকটা যারা এইসব কাজগুলো করছো, ঠিক আছে? তো যাই হোক, আশা করি আমি প্রমাণ করে দিতে পেরেছি আমি মিথ্যা কথা কম বলি, আমি ওই জন্য দিয়ে দিলাম যে দেখো আমি মিথ্যা কথা বলছি না। উর্মি গরম সয়াবিন আলুর তরকারিটা প্যাকেটে ভরতে গিয়ে প্যাকেট ফেটে গেছে গরমে, সেই খাবারটাই তুলে ওটা একটা গ্যাস হয়ে যাবে, ওই গ্যাসেই তো ক্যান্সারে পরিণত হবে। যে মানুষগুলো খাবে সেই মানুষগুলোকে পেট ভরাবার থেকে টাকা ইনকাম করার নেশায় তাদেরকে অসুস্থ করে দেওয়া, এটা কিন্তু ঠিক নয়, এটা রাইটের মধ্যে পড়ে না, কেউ রাইট দেয়নি এটা। আর সরকার যখন ব্যান করে দিয়েছে, সরকারের কথা মেনে চলাটা উচিত প্রত্যেকটা মানুষকে। যখন বিপদে পড়বে, যখন কিছু হবে, সরকারি হসপিটালে যাবে, যখন যদি মানে কিছু একটা এদিক থেকে ওদিক হয়ে গেল, তখন সরকারি হসপিটালের পেছনে সরকারকে গালাগালি করতে লাগবে, কিন্তু নিজেরা নিয়ম মেনে চলতে পারবে না। না, তখন ভাঙচুর করতে লাগবে। কিন্তু এই যে ক্যান্সারে এগুলো পরিণত হবে, ঠিক আছে, এই প্লাস্টিকে গরম খাবার যাদের জন্য করছো তোমরা, আজকে নিজেরা টাকা ইনকামের নেশায় মানুষকে খাবার দিচ্ছ ঠিকই, সেই খাবার মানুষ খাচ্ছে ঠিকই, কিন্তু মানুষ অসুস্থও হচ্ছে, একটু একটু করে কিন্তু জিনিস বাড়বে। তাই দয়া করে এসব জিনিস বন্ধ করা উচিত, ঠিক আছে? এবং প্রত্যেকটা মানুষকে বলবো এই বিষয় নিয়ে ভালো করে তোমরা প্রতিবাদ করো এবং এই বিষয়টা নিয়ে ভালো করে দেখো। ফুড ব্লগারদেরকে তো আমি বিশেষ করে বলছি, তোমরা প্রত্যেকটা দিন প্রায় দিন যাচ্ছ এসব হোটেলগুলোয়, যেসব হোটেলগুলো আছে প্রায় দিনই যাচ্ছ, এগুলোকে আগে তোমরা বলো, তাদের নিয়ে ভিডিও করো, তাদের খাবার দেখাও, রিভিউ রিভিউ দাও, সব ঠিক আছে, কিন্তু প্লাস্টিকটা তোমাদেরকেই বন্ধ করতে হবে। এবং যদি না করো কিন্তু আমরা যেভাবে প্রতিবাদ করবো তখন কিন্তু নিতে পারবে না, আমি পরিষ্কার বলে দিলাম, পরিষ্কার কথা বলে দিলাম। তো যাই হোক, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে দেখো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.